আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ সানজাহিদ, এক পেশায় একজন শিক্ষক। আজকে আমি তোমাদের সামনে একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। সেই ক্লাসটি হচ্ছে এস.এস.সি 2025 ব্যাচ, তারপরে ক্লাস 9 এবং ক্লাস 10-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। যে ক্লাসটা আজকে নেব সেটা হচ্ছে tag question. Tag question SSC পরীক্ষায় 9 এবং ক্লাস 10-এর জন্য 5 নম্বর থাকে। এই 5 নম্বর কীভাবে সহজে আনসার করা যায়, উত্তর করতে পারি, সেই বিষয়ে আজকে কিছুটা আলোচনা করব। এই গ্রামাটিক্যাল ক্লাসে শিক্ষার্থীবৃন্দ সকলকে স্বাগতম জানাই আমার এই ক্লাসে। আমার এই ক্লাসে যারা নতুন, আশা করি তোমরা আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবে এরকম আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন ক্লাস পাওয়ার জন্য। আমরা এস.এস.সি, তারপরে ক্লাস 10 এবং ক্লাস 9-এর জন্য একটা টিম গঠন করেছি। এই চ্যানেল থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত, বাংলা এবং অন্যান্য বিষয়ে ক্লাস তোমরা অবশ্যই পাবে নিয়মিত, সেজন্য আমাদের পাশে থেকো। আজকে যে বিষয়টা আমরা ক্লাস করব সেই বিষয়টা হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন অত্যন্ত সহজ এবং গুরুত্বপূর্ণ একটা ক্লাস। 5 নম্বর পাওয়ার জন্য তেমন বেশি পরিশ্রম করতে হয় না, শুধু আমাদের মাথাটা একটু খাটালেই চলবে। এখানে যাদের টেন্স সম্পর্কে ন্যূনতম ধারণা আছে তাদের এই 5 নম্বর কখনোই মিস হবে না, হওয়ার কথাও নয়। আগে চলো আমরা মূল ক্লাসে যাই। মূল ক্লাসের শুরু থেকে আমরা এখানে বলছি যে আজকে যে ক্লাসটা করবো সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন হচ্ছে জুড়ে দেওয়া। যখন আমরা কোনো কথা বলি, এই ধরো এরকম হতে পারে ব্যাপারটা, সে কি বাজারে গিয়েছিল? তোমরা কি উত্তর দেবে? যদি হ্যাঁ হয়, জি স্যার গিয়েছিল। আর যদি না হয়, না স্যার যায়নি। সে কি বাজারে গিয়েছিল? জি। সে কি বাজারে গিয়েছিল? না। এইরকম সত্যতা যাচাই করার জন্য যে একটা ছোট্ট অংশ জুড়ে দেওয়া হয় সেটাকে বলা হয় ট্যাগ, অর্থাৎ ট্যাগ কোশ্চেন। এখানে লক্ষ্য করলে দেখা যাবে আমরা বাক্যে কয়েকটা সেন্টেন্স লিখেছি। প্রথম সেন্টেন্সটা হচ্ছে he writes a letter, অর্থাৎ এটা একটা স্টেটমেন্ট, এটা হচ্ছে একটা উক্তি বা সেন্টেন্স। এখানে এটা ট্যাগ হচ্ছে ডাজন্ট he, অর্থাৎ সে একটা চিঠি লিখে। এখানে ট্যাগটা হচ্ছে ডাজন্ট he, তাই নয় কি বা তাই না? তাহলে উত্তর কি আসবে? যদি ইয়েস হয় হ্যাঁ লেখে, যদি না হয় না সে লিখে না। তাহলে এখানে সত্যতা যাচাই করা হচ্ছে। তো এখানে আরেকটা বিষয় আমরা জেনে রাখবো, ট্যাগ কোশ্চেনের বেলায় দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে বিষয়টা হচ্ছে এই যে স্টেটমেন্টটা, এখান থেকে এই পর্যন্ত যে স্টেটমেন্টটা আছে, এখান থেকে এই পর্যন্ত যে স্টেটমেন্টটা আছে, এই স্টেটমেন্টটা নেগেটিভ নাকি অ্যাফার্মেটিভ সেটা দেখতে হবে। আমাদের মনে রাখতে হবে এই স্টেটমেন্টটা যদি যে সেন্টেন্সটাকে ট্যাগ কোশ্চেন করতে হবে এই সেন্টেন্সটা দেখতে হবে অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। যদি স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগ কোশ্চেনটা হবে নেগেটিভ, আর যদি স্টেটমেন্টটা এরকম নেগেটিভ হয় তাহলে ট্যাগ কোশ্চেনটা হবে পজিটিভ, মানে অ্যাফার্মেটিভ ট্যাগ হবে। এই দুইটা জিনিস অবশ্যই আমাদের মনে রাখতে হবে। কয়টা জিনিস? দুইটা। যদি স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ হয় ট্যাগ কোশ্চেনটা হবে নেগেটিভ, যদি স্টেটমেন্টটা নেগেটিভ হয় তাহলে ট্যাগ কোশ্চেনটা হবে অ্যাফার্মেটিভ। তাহলে এখানে এই বাক্যটা হলো he writes a letter, সে একটা চিঠি লিখে, এই স্টেটমেন্টটা হচ্ছে অ্যাফার্মেটিভ, স্বভাবতই তার ট্যাগ কোশ্চেনটা হবে নেগেটিভ, যেমন ডাজন্ট he, অর্থাৎ তাই নয় কি। তো এই যে বাক্যটা, এই বাক্যটা এখান থেকে এ পর্যন্ত একটা স্টেটমেন্ট, অর্থাৎ একটা সেন্টেন্স। যেমন he does not draw the picture, তা সে ছবিটি আঁকে না। তাহলে এই স্টেটমেন্টটা হচ্ছে অ্যাফার্মেটিভ। তাহলে ট্যাগ কোশ্চেনটা কি হবে মনে আছে তো শিক্ষার্থী বন্ধুরা? ট্যাগটা হবে অ্যাফার্মেটিভ, ডাজ he. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ট্যাগ কোশ্চেন। তো এখানে আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, ট্যাগ কোশ্চেন গঠন করার জন্য যে স্টেটমেন্টটা থাকবে, আমাদের প্রত্যেকের সামনে একটা করে স্টেটমেন্ট থাকবে। যে প্রশ্নটাকে আমরা ট্যাগ করব সেই প্রশ্নটা আমাদের সামনে থাকবে এবং লক্ষ্য রাখতে হবে যে স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। এই জিনিস দুইটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকটা স্টেটমেন্টের একটা সাবজেক্ট থাকে, প্রত্যেকটা স্টেটমেন্টের একটা করে সাবজেক্ট থাকে। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে এটা, এই স্টেটমেন্টের সাবজেক্ট হচ্ছে এটা, এই স্টেটমেন্টের সাবজেক্ট হচ্ছে এটা, এই স্টেটমেন্টের সাবজেক্ট হচ্ছে এটা। তবে এখানে মনে রাখতে হবে সাবজেক্ট কিন্তু দুই ধরনের হয়ে থাকে, ব্যক্তিবাচক সাবজেক্ট, আবার হচ্ছে বস্তুবাচক সাবজেক্ট। আবার আরেকটা বিষয় এখানে মনে রাখতে হবে, ব্যক্তিবাচক সাবজেক্টের আবার কিছু ধরন আছে, যেমন প্রনাউন। এখানে pronoun he pronoun, she pronoun, they pronoun, হিও এখানে প্রনাউন। তাহলে ট্যাগ কোশ্চেন গঠন করার সময় প্রনাউনটা যদি সিঙ্গুলার হয়, অর্থাৎ এক বচনের হয়, তাহলে এখানে সরাসরি প্রনাউনটা চলে আসবে, এর কোনো পরিবর্তন করতে হবে না। আমরা এই বিষয়টা একটু পরে আলোচনা করছি। তারপর আমরা দ্বিতীয় বাক্যটাতে যাই। She went there, সে সেখানে গিয়েছিল। এটা ভার্ব, এটাও এখানে ভার্ব, এটাও এখানে ভার্ব, এটাও এখানে মূল ভার্ব, ঠিক আছে? তাহলে আমাদের এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, এই যে এখানে ডাজ আসলো, এখান থেকে আমরা এই ডাজের ইয়েসটা কোথায় থেকে আনলাম? এখানে তো ডু হতে পারতো, এখানে কিন্তু ডাজ হলো। ডাজটা হলো এখানে এটা সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আর এটা হচ্ছে এখানে মূল ভার্ব, আর এই পুরো যে স্টেটমেন্টটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হওয়াতে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়াতে ভার্বের সাথে এস লেগে যোগ হয়েছে, অর্থাৎ শেষে ইএস আছে। যেমন he writes a letter, সে একটি চিঠি লিখে। এই ইএস এর কারণে এখানে ডাজ আসছে, নতুবা এখানে আমরা ডু অথবা ডিড যেটার টেন্স অনুযায়ী দরকার হইতো সেটা লিখতাম। তাহলে আমাদের যেহেতু একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ভার্বের শেষে ইএস আছে, এই জন্য এখানে ডাজ আছে, ঠিক আছে? এই জন্য আমরা সেটা এখানে লিখলাম। তাহলে টেন্সের ব্যাপারটা এখানে গুরুত্বপূর্ণ। টেন্সের ব্যাপারটা আমরা একটু রিভাইজ দিয়ে নেব শিক্ষার্থী বন্ধুরা, এটা মনে রাখবা। তারপরে she went there, সে সেখানে গিয়েছিল। এ বাক্যে সাবজেক্ট হচ্ছে শি, তারপর এখানে মূল ভার্ব হচ্ছে ওয়েন্ট, পাস্ট টেন্স। এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে গো, গো থেকে আসছে ওয়েন্ট। তাহলে এটা হচ্ছে ভার্ব ওয়ান, এটা হচ্ছে ভার্ব টু। যখন ভার্ব টু থাকে ট্যাগ কোশ্চেন গঠন করার সময় আসবে did, R verb যখন গো আসবে সরাসরি তাহলে হবে ডু অথবা ডাজ, আর যখন ভার্ব গো এর পাস্ট টেন্স হবে ওয়েন্ট, তখন হবে ডিড. তাহলে এই যে এই দুইটা বিষয় আমরা একটু আলোচনা করি। গো যেহেতু এখানে আছে, তাহলে ডু কখন হবে, ডাজ কখন হবে। ডাজ হবে এরকম, যেমন He goes to school, he goes to school. এখানে ভার্বের সাথে কি আছে? ইয়েস আছে। তাহলে এখানে কি হবে? ডাস। গোর জন্য হবে ডু। যদি গোকে আমরা শুধু প্রেজেন্ট ইনডিফিনিট ধরি তাহলে হবে ডো. তাহলে ইয়েসটা কোথায় আসবে? এখানে চলে আসবে ডাস। ঠিক আছে, তাহলে ফুল স্টেটমেন্টটা কি? অ্যাফার্মেটিভ। তাহলে কি হবে? নেগেটিভ ট্যাগ হবে। ঠিক আছে, ডাজন্ট। তারপরে কি হবে? প্রত্যেক বাক্যের সাবজেক্ট বসবে। এই যে বলেছিলাম যদি সিঙ্গুলার হয় সিঙ্গুলার সাবজেক্টটা এখানে চলে আসবে। তারপর একটা কোশ্চেন মার্ক বসিয়ে দিতে হবে। কোশ্চেন মার্কটা কেন বসাতে হবে? কারণ ট্যাগ কোশ্চেন মানেই প্রশ্ন জুড়ে দেয়া, এই জন্য আমরা একটা প্রশ্ন জুড়ে দিলাম। প্রশ্ন জুড়ে দিলে তো কোশ্চেন মার্ক দিতেই হবে এটা। তারপরে এখানে কি আছে? আবার লিখেছি কি ডু। তাহলে যদি লিখি I go to school, তাহলে কি দাঁড়ালো? গো। গোর জন্য কি আসবে? গো জন্য ডু আসবে, কারণ গো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এর জন্য ডু আসবে। কিন্তু এটার সাথে ইয়েস নাই, এর জন্য আমরা এখানে ইয়েস দেব না। তারপর লক্ষ্য করো বাক্যটা কি, স্টেটমেন্টটা কি? অ্যাফার্মেটিভ। ঠিক আছে, অ্যাফার্মেটিভ, তার মানে ট্যাগ হবে নেগেটিভ। দিলাম এখানে ট্যাগ নেগেটিভ। ট্যাগে সাধারণত শর্ট ফর্মটা লেখা হয়, ডোন্ট লেখা হয়, do not. এটা do not অর্থ প্রকাশ করে, কিন্তু উচ্চারণ করতে হবে ডোন্ট, অর্থাৎ শর্ট ফর্মেটে লিখতে হবে। তাহলে তারপর আমরা কি বসাবো? সাবজেক্ট। সাবজেক্টটা কি এখানে? I, first person singular. তাহলে এখানে আই সরাসরি আমরা বসিয়ে দেব। তারপর একটা নিচে একটা মার্কিং করে দেব আন্ডারলাইন টেনে, তারপরে প্রশ্নবোধক চিহ্ন দেব। ঠিক আছে, এ হচ্ছে আমাদের ট্যাগের মোটামুটি প্রেজেন্ট ইনডিফিনিটের রূপটা। তারপরে আমরা এখানে 3 নম্বর বাক্যটার দিকে তাকাই। এখানে আছে they do the work, অর্থাৎ তারা কাজটি করে। এখানে এই দেটা হচ্ছে সাবজেক্ট প্লুরাল, থার্ড পারসনের প্লুরাল, মানে তারা বলতে কি অনেক, তো এর জন্য ভার্ব হচ্ছে এখানে ডু, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ডু, এই ডুটা আমরা এখানে লিখবো। এই যে ডুটা এখানে লিখলাম। তারপরে আমরা কি দেখব, বাক্যটা অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এখানে বাক্যটা অ্যাফার্মেটিভ, এই জন্য ট্যাগ হবে নেগেটিভ। এই যে নেগেটিভ ট্যাগ আমরা বসাইলাম, এটা এভাবেও দিতে পারো, নেগেটিভ ট্যাগ আমরা বসাইলাম। তারপরে কি আসবে? সাবজেক্ট আসবে। সাবজেক্ট এখানে আমরা দে বসাইছি, এখানে দেটা বসাইলাম কারণ এটা হচ্ছে প্লুরাল, এজন্য এই সাবজেক্টটা এখানে দে হিসেবে আমরা বসিয়েছি। ঠিক আছে, তারপরে এই বাক্যটার দিকে তাকাই। এই তিনটা বাক্য যদিও অ্যাফার্মেটিভ। তারপরে 4 নম্বর বাক্যটার দিকে তাকাই, He does not draw the picture, অর্থাৎ সে ছবিটি আঁকে না। তাহলে কি দাঁড়ালো এখানে? এই পুরো বাক্যটার দিকে আমরা থাকি, স্টেটমেন্টটার দিকে তাকাই, স্টেটমেন্টটা হচ্ছে এখানে অ্যাফার্মেটিভ না নেগেটিভ সেটা লক্ষ্য করো। তাহলে আমরা লক্ষ্য করলে বুঝতে পারছি যে স্টেটমেন্টটা হচ্ছে নেগেটিভ, তার মানে ট্যাগটা হবে অ্যাফার্মেটিভ। তাহলে ট্যাগ যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে এই যে নটটা আছে, এই নটটা কিন্তু ট্যাগে আসবে না, কারণ ট্যাগ অ্যাফার্মেটিভ হবে। তাহলে কি আসবে? শুধু ডাজ আসবে। ডাজ, এই ডাজটা আমরা এখানে বসাইলাম। তারপর এটার দিকে যদি তাকাই তাহলে এখানে কি হবে? ড্র, ড্র হবে। কিন্তু does not, do not, did not যখন থাকবে তাহলে এই ড্রকে আর কল্পনা আমরা করতে পারবো না, এটাকে নিয়ে আমরা ভাববো না। ভাববো নটের আগে যে ভার্বটা থাকে, do, did, does যেটাই থাকুক, নটের আগে ভার্বটা সরাসরি চলে আসবে। তাহলে এটাকে নিয়ে আমরা কখনোই ভাববো না। Do not, did not, does not যদি থাকে তাহলে নটের আগে শব্দটা আমরা ভাববো। নটের আগে শব্দটা হচ্ছে এটা, এটা নিয়ে আমরা চিন্তা করব এবং এখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে চিন্তা করবো যে বাক্যটা নেগেটিভ নাকি অ্যাফার্মেটিভ। তাহলে আমরা বুঝতে পারছি বাক্যটা নেগেটিভ, তাহলে অবশ্যই ট্যাগ হবে অ্যাফার্মেটিভ, এ not এখানে আর যাবে না। তাহলে এটার কাজ শেষ। তারপরে কি আসবে? সাবজেক্ট। এই যে সাবজেক্টটা এখানে আমরা বসাই দিলাম হি। তারপরে প্রশ্নগুলো চিহ্ন দিলাম। আমাদের কাজটা আপাতত এখান থেকে শেষ হয়ে গেছে। তারপরে আমরা আরে একটু দেখি, এখানে তো 3 নম্বর বাক্যটাতে দে ছিল, এই জন্য আমরা দে লিখলাম এখানে। তবে আমরা সরাসরি ব্যক্তিবাচক প্লুরাল সাবজেক্ট বসিয়ে একটা বাক্য করি, যেমন the boys play in the field. কি লিখলাম? The boys play in the field, বালকেরা মাঠে খেলে বা খেলাধুলা করে। তাহলে এখানে দেখতে পাবো দি বয়েজ সাবজেক্টটা, এই সাবজেক্টটা কিন্তু ব্যক্তিবাচক, ঠিক আছে, ব্যক্তিবাচক, কিন্তু এখানে একটা এস আছে, এই এসটা দিয়ে ব্যক্তিবাচক বোঝা যাচ্ছে সাবজেক্টটা ঠিক আছে, কিন্তু প্লুরাল হয়ে গেল, মানে বহুবচন হয়ে গেল। এখন আমরা ট্যাগটা এখানে লিখব বয়েজে লিখবো নাকি হি, শি নাকি দে লিখবো, সেটা আমরা একটু চিন্তা করব। এটা শিক্ষার্থী বন্ধুরা, এ বিষয়টা খুবই সহজ এবং মনে রাখার একটা বিষয়, কখনোই আমরা উদ্বিগ্ন হব না, চিন্তাও করব না। একটা বিষয় মনে রাখবো, যদি সাবজেক্ট ব্যক্তিবাচক হয় এবং প্লুরাল হয় তাহলে অল টাইম অলওয়েজ দে হবে, দে হবে, ঠিক আছে। তাহলে আমরা দেটা হবে বুঝে নিলাম। তারপর আমরা বাক্যটার দিকে, এই ভার্বের দিকে তাকাই, এটা হচ্ছে V1, এই ভার্বটা হচ্ছে এখানে V1। এই V1 ভার্বের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এখানে হবে ডো, এখানে ডু হবে। তারপর পুরো বাক্যটার দিকে তাকাই, বাক্যটা হচ্ছে অ্যাফার্মেটিভ, তার মানে ট্যাগ হবে নেগেটিভ। তাহলে নেগেটিভ ট্যাগ কিভাবে হবে? ডন্ট হবে, ঠিক আছে? নেগেটিভ ট্যাগ হবে ডন্ট। তাহলে আমরা ডন্ট লিখলাম। এখন এই সাবজেক্টের দিকে তাকাই, দি বয়েজ, এস থাকাতে সাবজেক্টটা হয়ে গেল প্লুরাল, কিন্তু সবগুলা একটা ব্যক্তিবাচক সাবজেক্ট, তার মানে তাহলে এখানে অনেকজন, অনেকজনকে ইংরেজিতে দেতে পরিণত করতে হয়, এজন্য এখানে হবে দে। হ্যাঁ, ঠিক আছে, এ আমাদের একটা কোশ্চেন এটা হয়ে গেল। তারপরে আরেকটা এখানে দেখাই, এটাকেই যদি আমরা আবার একটু নিচে লিখি, the boy play football, ঠিক আছে? তাহলে এখানে লিখলাম কি, এ বাক্যটার দিকে তাকাও, এ বাক্যটাতে লিখলাম the boy plays, the boy plays football, বালকটি ফুটবল খেলে। তাহলে এখানে যে সাবজেক্টটা আছে সেটা কিন্তু ব্যক্তিবাচক সাবজেক্ট, কিন্তু এখানে লক্ষ্য করো এখানে ছিল প্লুরাল, কিন্তু এখানে কিচ্ছু নাই, শুধু বয়, বালকটি, মাত্র একজন বালক। তাহলে দি বয় প্লেস ফুটবল, বালকটি এখানে ফুটবল খেলে, এটা হচ্ছে অর্থটা। তো বালকটি ফুটবল খেলে। তাহলে আমাদের প্রশ্নে মূল ভার্ব, এখানে প্রশ্নটার দিকে তাকাও, ভার্বটা হচ্ছে V1, মানে মূল ভার্ব। মূল ভার্ব থাকলে কি হবে? প্লে, শুধু প্লে যদি আমরা চিন্তা করি, শুধু এতটুকু ধরে যদি চিন্তা করি তাহলে হবে ডু, ঠিক আছে? বন্ধুরা দেখাও, শুধু আমরা প্লে ধরে ধরে যদি চিন্তা করি, শুধু প্লে, তাহলে হবে ডু, কিন্তু ভার্বের সাথে কি আছে? এস আছে, ভার্বের সাথে এস আছে, তাহলে এস থাকলে কি হবে? এস। এখানে এসটা আমরা লিখলাম। এখানে একটা বিষয় বুঝতে হবে, একটু একটু স্পেস রেখেছি আমি একটা যৌক্তিক কারণের জন্য এখানে স্পেস রেখেছি। আমরা সবাই জানি যে যেসব ভার্বের শেষে S, SE, Z, ZD, SH, CH, X, O থাকে তাদের পরে ইএস যোগ করতে হয়, ঠিক আছে? তাহলে এখানে ডু হচ্ছে ভার্ব, তাহলে ডু এর পরে বাউল ও আছে, তাহলে তারপরে এস যোগ হবে না, হবে কি ইয়েস। এই যে প্লে এস, এসটার জন্য আমরা এখানে এস লিখলাম, কিন্তু ডু এর পরে ও আছে, এই জন্য এখানে লিখতে হবে আমাদের ই, তাহলে কি হবে? ডাস, ডাস লিখলাম। তাহলে এবার এই পুরো বাক্যটার দিকে তাকাও, তাহলে এই পুরোটা বাক্যটার দিকে তাকালে আমরা একটা জিনিস বুঝতে পারি যে বাক্যটা অ্যাফার্মেটিভ, তার মানে ট্যাগ হবে নেগেটিভ। তাহলে আমরা লিখি নেগেটিভ ট্যাগ, ডাস লিখলাম।
তারপর নট লিখলাম, ডাজেন্ট। তারপর এবার বাক্যটার দিকে তাকাই, বাক্যটার দিকে, এই বাক্যটা এই জন্য লিখেছি, এই বাক্যটার দিকে তাকাই, যদি বাক্যটার দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারি যে বাক্যটা সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার নাম্বার এবং থার্ড পারসন এবং সংখ্যায় একজন বোঝায়, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার বোঝায় একজন, তাহলে এর জন্য একটা সিঙ্গুলার। আর এটা হচ্ছে ব্যক্তিবাচক, এবং ব্যক্তিবাচকের মধ্যে এটা কি পুরুষ জাতিকে নির্দেশ করে নাকি নারী জাতিকে বা মহিলা জাতিকে নির্দেশ করে, অর্থাৎ নারী জাতিকে নির্দেশ করে না, এটা আমরা দেখতে হবে। তাহলে এটা পুরুষ জাতি বা নারী জাতিকে নির্দেশ করে কিনা সেটা দেখতে হবে। তাহলে আমরা দি বয় সাবজেক্ট বালক, তার মানে পুরুষ জাতিকে নির্দেশ করে, এজন্য পুরুষ জাতিকে নির্দেশ করলে সিঙ্গুলারের বেলায় হবে হি, পুরুষ জাতিকে নির্দেশ করলে প্লুরালের বেলায় হবে দে। যেমন এখানে বয়েজ প্লুরাল, এজন্য এখানে আমরা দে লিখছি, আর এখানে দি বয় দেয়ার লিখছি এখানে, আর এখানে দি বয় পুরুষ জাতিকে নির্দেশ করে এবং তারপর সিঙ্গুলার, এজন্য হবে হি। তারপরে প্রত্যেক কোশ্চেনের জন্য আমরা এখানে নোট অফ এক্সক্লেমেশনটা দিয়ে দেব, ঠিক আছে? এই ছিল আমার আজকের মোটামুটি সংক্ষিপ্ত আলোচনা। ট্যাগ কোশ্চেন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আর পার্ট 2-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই পার্ট 2 এর জন্য প্রস্তুত থাকো। আর আজকে যে আলোচনাগুলো করেছি, আলোচনাগুলো একটু মনে মনে চিন্তা করো, পড়ার সময় একটু চিন্তা করবে, প্রয়োজন হলে ভিডিওটা তোমরা এই চ্যানেল থেকে দেখবে। আমার চ্যানেলের নাম হচ্ছে Shanzahid TV. এই চ্যানেলে ঢুকলেই তোমরা গুরুত্বপূর্ণ আরও ক্লাস পাবা। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। তোমাদের জন্য দোয়া করি। যারা নবম এবং দশম শ্রেণীতে 2025 শিক্ষাবর্ষে উত্তীর্ণ হবে তোমাদের জন্য দোয়া করি। যারা 25 সালে এস.এস.সি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য রইল শুভকামনা। প্রত্যেকটি পরীক্ষা ভালো করো। আর নিয়মিত গ্রামাটিক্যাল বিভিন্ন ক্লাস পেতে আমাকে অনুসরণ করো Shanzahid TV-তে। আর কমেন্ট করবে কোন কোন ক্লাস তোমাদের দরকার, সেগুলি ইনশাআল্লাহ করার চেষ্টা করব এবং কিভাবে করলে ভালো হবে সে পরামর্শ দিও। খুদা হাফেজ, আল্লাহু আকবার, সবাই ভালো থাকবে।